হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি দুপুরবেলায় চলে এসেছি অহনা রান্নাঘর রান্না করতে। মাংস রান্না করব। তো মাংসতে কি কি দিয়ে নতুন স্বাদে রান্না করব, কি কি দিয়ে রান্না করব সেটা বলবো। আমি মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, মশলা করেছি। কি কি মশলা করেছি সেটাই বলবো। শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, কটা গোলমরিচ নিয়েছি, কটা ধনে দিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা টমেটো নিয়েছি, আলুটা গোল গোল করে কেটে নিয়েছি, কড়াইটা বসিয়েছি, কড়াইটা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দেখতে থাকো আমি কি করে রান্না করি। হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি আলুটাকে, নামিয়ে নেব। ওই তেলেই আর একটু তেল দিয়ে দেবো, কটা জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে আগে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মশলাটা দিয়ে দেবো।
টমেটোটা দিয়ে দেবো। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, খুব সুন্দরই সেন্ট বেরিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মাংসটা দিয়ে দেবো। মাংসতে হলুদ আর লবণ দিয়ে রেখেছিলাম। মাংসটা অনেকটা টাইম ধরে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে দেবো। হয়ে গেছে মাংসটা কষানো। আমার মেয়ে খাবে, দুটো তুলে দিচ্ছি। জলটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা খুলে দেখবো, জালটা উঠে গেছে। দশ পনেরো মিনিট এখনো জাল হবে। দেখো হয়ে গেছে রান্না করা। গরম মশলাটা দিয়ে দেবো। এরকম করে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।